হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 9-এর কষে দেখি 18 বৃত্তের ক্ষেত্রফল। তো তোমরা এই 12 পর্যন্ত অঙ্কগুলো পেয়েছো পার্টে, তোমরা পার্টে দেখবে, তোমরা Mathematics Dada তে তোমরা দেখবে যে 12 পর্যন্ত তোমাদের দেওয়া আছে। এবার আমরা শুরু করছি 13 থেকে। 13 দেখো ছবিটা কি বলছে, নিচের রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল হিসাবে করে লিখি। তো এই একটা বৃত্ত আছে, এই বৃত্তের মধ্যে একটা বর্গক্ষেত্র আছে। তো এই বর্গক্ষেত্রের দেখো ABCD বর্গক্ষেত্র এবং এই বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 7 সেমি। এই বৃত্তের ব্যাসার্ধ মানে ব্যাসটা হলো এইটা, তো অর্ধেক ব্যাসার্ধ। তাহলে বের করতে বলছি এই বর্গক্ষেত্র বাদে এই যে রেখাঙ্কিত অঞ্চলটা রয়েছে সেইটুকুর ক্ষেত্রফল কত। তো আমরা কীভাবে বের করব? আমরা বের করব কি, প্রথমে পুরো বৃত্তের ক্ষেত্রফলটা বের করব, মানে কতটা জায়গা, আর এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করব। বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বিয়োগ করি তাহলে আমরা এই যে চারটে রেখাঙ্কিত অঞ্চল আছে এই বাকি এই অঞ্চলটা পড়ে থাকবে। ঠিক আছে, দেখো তাহলে এখানে দেখো ABCD বর্গক্ষেত্র আর এটা AC কর্ণ মানে এটা বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের এখানে বলছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? 7 সেমি। অতএব বৃত্তের ব্যাসার্ধ 7 সেমি হয়, তাহলে বৃত্তের পরিধি কত, বৃত্তের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, এখানে আর দিয়ে দাও, ঠিক আছে। আচ্ছা, তাহলে পাই মানে 22-এর 7, আর আর মানে কত? 7, 7-এর স্কোয়ার, তখন বর্গ সেমি। তাহলে 22-এর 7 ইন্টু 7 ইন্টু 7 বর্গ সেমি। 7 7 কেটে গেল, 7 দুগুণে 14, আর 7 দুগুণে 14 একে 15 5, হাতে 154 বর্গ সেমি। এইবার আমরা বর্গ সেমি। এবার আমরা দেখো কি করব না, প্রথমে যেহেতু আমাদের বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেছি 7 সেমি, তাহলে আমাদের দরকার এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো আমরা জানি বৃত্তের কর্ণ, কর্ণ মানেই হচ্ছে ব্যাস, তাহলে অতএব বর্গক্ষেত্রের আর বৃত্তের ব্যাস কত হবে? বৃত্তের ব্যাস সমান সমান 7 ইন্টু 2 এত সেমি, মানে 14 সেমি। যেটাই বৃত্তের ব্যাস, দেখো যেটাই বৃত্তের ব্যাস সেটাই কিন্তু বর্গক্ষেত্রের কর্ণ। তাহলে ধরি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দৈর্ঘ্য কত না এ সেমি। অতএব বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে এ রুট টু সেমি। তাহলে এই a root two is equal to এই 14, কারণ বৃত্তের ব্যাস আর কর্ণ এক, বর্গক্ষেত্রে কর্ণ একই। তাহলে অতএব এ রুট টু সমান সমান 14, বা তা এ সমান কত হচ্ছে? আমাদের চেয়েছে যে এ সমান কত 14 বাই রুট টু এত সেমি। তাহলে আমার বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার বর্গ সেমি। তাহলে 14 বাই রুট টু ইন্টু 14 বাই রুট টু বর্গ সেমি। এবার দেখো না 14 ইন্টু 14 আর রুট টু টু গুণ করলে কী হয়? 2 হয়, 2 বর্গ সেমি। তা 2 দিয়ে কাটো, 7 দুগুণে 14, 14কে 7 গুণ করো, 4 7 28 আর 7 1 7 8 9, 7 14 98, অর্থাৎ 4 7 28 আর 7 1 7 8 9, 98 বর্গ সেমি। তাহলে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম 98 আর বৃত্তের ক্ষেত্রফল পেলাম 154। তাহলে দেখো অতএব চিত্রে রেখাঙ্কিত অঞ্চলটির ক্ষেত্রফল কত হবে না ওই 154 বিয়োগ 98 এত বর্গ সেমি। তা কত হবে? 28 কত 14, 8 6 14, হাতে 1, 1 1 8 1 9 10, তার 5 নেমে যাবে, হাতে 1 1 মিল শূন্য, তাহলে 56 বর্গ সেমি। এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ এটা আমাদের উত্তর, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে কিন্তু জানিয়ে দিও, ঠিক আছে।
এবার দেখো বন্ধুরা 13 দুইয়েরটা, এখানে পরপর চারটে বৃত্ত আছে যার ব্যাসার্ধ হচ্ছে 1, এবং চারটে বৃত্তের কেন্দ্রকে জয়েন করা হয়েছে। করা হয়ে বলা হচ্ছে যে তাহলে এই পোর্শনটা বাদে এই রেখাঙ্কিত অঞ্চলটার ক্ষেত্রফল কত? তো আমরা কীভাবে বের করব? প্রথমে দেখো আমরা বের করি কীভাবে, এই বৃত্তের ব্যাসার্ধ দিয়েছি, তাই এই বৃত্তে যখন ব্যাসার্ধ দিয়েছি তার বৃত্তের ক্ষেত্রফল বের করব। এবার এই বৃত্তের ক্ষেত্রফলের মধ্যে আমরা দেখব যে সাদা অংশের ক্ষেত্র অর্থাৎ রেখাঙ্কিত অঞ্চল নয়, সেই অংশের ক্ষেত্রফল কত না পুরো বৃত্তের ক্ষেত্রফল থেকে 4 ভাগের 1 ভাগ বিয়োগ ভাগ করলে পাবো, তা যে অংশটা পাবো সেইটা মোট ক্ষেত্রফল থেকে বিয়োগ করলে পাবো প্রতিটি বৃত্তের রেখাঙ্কিত অঞ্চল। তাকে 4 দিয়ে গুণ করলে প্রতিটি বৃত্ত একই, 4 দিয়ে গুণ করলে আমরা মোট চারটে বৃত্তের রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল পেয়ে যাব। দেখো তো আমরা প্রথমে কি বলছে যে প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ 3.5 সেমি, তা লিখছি অতএব প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ আর is equal to কত না 3.5 সেমি। তাহলে অতএব প্রতিটি বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, তা পাই ইন্টু 3.5-এর হোল স্কোয়ার এত বর্গ সেমি। তো পাই মানে কত? 22-এর 7 ইন্টু 3.5 ইন্টু 3.5 বর্গ সেমি সমান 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 কি না 22-এর 7 গুণিতক 35-এর 10 ভেঙে ফেলো, আয়ও 35-এর 10 বর্গ সেমি। এবার কাটো, 7 5 7 35, 5 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 2 দিয়ে কাটলে 11 দুগুণে 22। তো দেখো পুরোটা কাটবে না, 5 দিয়ে কাটলে 5 পুরো কাটবে না, তাহলে আমরা গুণ রেখে দিচ্ছি। দেখো 11 ইন্টু 35 আর নিচে হচ্ছে এই 10 বর্গ সেমি। তো 35কে 11 গুণ করলে কত হবে না 35 আর এই 35 আসবে, 5 3 5 3 8 আর 3, 385 বাই 10 বর্গ সেমি সমান কত হচ্ছে 38.5 বর্গ সেমি। এটা হলো প্রতিটি বৃত্তের ক্ষেত্রফল। এবার দেখো অতএব প্রতিটি বৃত্তের প্রতিটি বৃত্তের ফাঁকা অংশের ক্ষেত্রফল কত না ফাঁকা অংশের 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 ক্ষেত্রফল, ফাঁকা মানে কি, ধরো এই বৃত্তটার দেখো এই বৃত্তটার ফাঁকা হচ্ছে এই পোর্শনটা, এটা ফাঁকা, তাই এটা মোট ক্ষেত্রফলে 4 ভাগের 1 ভাগ, তা মোট ক্ষেত্রফল কত পেয়েছে 38.5, তাহলে 38.5 তাকে 4 ভাগ এত বর্গ সেমি। এটা গেল প্রতিটি, বা এটা হচ্ছে ফাঁকা অংশের ক্ষেত্রফল। এটা ভাগ করো, ভাগ করে কত আসবে না 38.5কে 4 ভাগ করো, 4 আটে 32, 4 লং 36, 6 7 8 2, দশমিককে 5 নেমে গেছে, 4 6 24, 25 1 0। দেখো তাহলে 4 6 10, কত হচ্ছে 4 5 1, দশমিক খাওয়ানো আছে তাহলে 0, কত হবে তাহলে 4 দুগুণে 8, 9 10 2, আর দশমিক খাওয়ানো আছে 0, 4 5 20, তাহলে কত 9.625 বর্গ সেমি। তাহলে প্রতিটি বৃত্তের ফাঁকা অংশের ক্ষেত্রফল 9.625 বর্গ সেমি। অতএব তাহলে এবারে আমরা লিখব কি, প্রতিটি বৃত্তের রেখাঙ্কিত অঞ্চল, তাহলে রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল কত হবে না দেখো মোট ক্ষেত্রফল কত 38.5, তাতে এটি বিয়োগ করো, তাহলে 38.5 থেকে বিয়োগ হবে 9.625 এত বর্গ সেমি। তো এটাকে বিয়োগ করো 38.5 থেকে 9.625, 0 দিয়ে নাও, 5 দিয়ে 10, হাতে 1, 1 2 3, 3 1 কত 5, দিয়ে 10, 7 দিয়ে 10, হাতে 1, 1 6 7, 7 কত 15, 8, 8 সাথে 8 15, হাতে 1, 1 9 10, আর নেমে যাচ্ছে, আর 1 9 10, আর নেমে হাতে 1, 1 কত না 2, 28 দশমিক, তাহলে 28.875 বর্গ সেমি। এটা হলো প্রত্যেকটা বৃত্তের রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল। এবার দেখো লিখবে যে চারটি বৃত্তের রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফল কত হবে না 4 ইন্টু 28.875 বর্গ সেমি। এবার গুণ করে নাও, 4 5 20, 4 7 28, 29 30, 3, 4 8 32, 33 34 35-এর 5 হাতে 3, আর 4 8 32, 33 34 35-এর 5 হাতে 3, 4 দুগুণ 8, 9 10 11, 11 আর 3 দশমিক কটা তিনটে পর 1 2 3, অর্থাৎ এত বর্গ সেমি। অর্থাৎ 115 সমান সমান লেখা যায় 115.5, এ দুটো শূন্য দাম নেই, 5 বর্গ সেমি। অর্থাৎ রেখাঙ্কিত অঞ্চলটির ক্ষেত্রফল হলো 115.5 বর্গ সেমি। এটা তোমাদের উত্তর, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমাদের সবার আগে অঙ্কগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে?